বগুড়া শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরের উপজেলা আদমদীঘি। সেখানকার নসরতপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম শাওইল। দেশের গ্রামীণ অর্থনীতিতে এ গ্রামটি যে এত বড় ভূমিকা রাখবে তা হয়তো 1985 সালের আগে কেউ চিন্তাও করেনি। একসময় আদমদীঘির তাঁতিরা সুতি ও সিল্কের সুতা দিয়ে শাড়ি গামছা তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করতেন। তখন প্রায় প্রতিটি পরিবারই অভাবে দিন পার করত। তবে 90 দশকের শেষের দিকে তাঁতিরা পোশাক কারখানার উচ্ছিষ্ট ঝুট থেকে সুতা তৈরি করে কম্বল, চাদর, তোয়ালে সহ বৈচিত্র্যময় পণ্য তৈরি শুরু করে। শাওইল গ্রামের ব্যবসায়ীরা ঢাকা, গাজীপুর, সাভার, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চলের পোশাক কারখানার ফেলে দেওয়া ঝুট কাপড় অল্প টাকায় কিনে নিয়ে আসেন। এরপর ধরন ও রং অনুযায়ী আলাদা করে এসব কাপড় থেকে সুতা বের করা হয়। ভালো মানের সুতা দিয়ে তৈরি হয় কম্বল, চাদর, সোয়েটার, মাফলার, তোয়ালে, মোজা, কার্ডিগান সহ নানা বাহারি ডিজাইনের শীতের পোশাক। আর নিম্নমানের সুতা দিয়ে তৈরি হয় দড়ি। এছাড়া যেসব সুতা একেবারেই নিম্নমানের, যা দিয়ে দড়িও তৈরি করা সম্ভব নয়, সেগুলো দিয়ে তুলা তৈরি করা হয়। লেপ, তোষক ও বালিশ তৈরিতে ব্যবহার করা হয় এ তুলা। উদ্যোক্তারা জানান, ঝুট কাপড় থেকে নানা রঙের প্রায় 50 ধরনের সুতা উৎপাদিত হয়। এর মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় অ্যাক্রোলিক সুতা। কেজি প্রতি 180 থেকে 400 টাকায় বিক্রি হয় এসব সুতা। তবে এই অঞ্চলে ডাইং মেশিন না থাকায় সুতা রং ও ডাইং করার জন্য পাঠাতে হয় ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও টাঙ্গাইলে। প্রক্রিয়াজাত করে এই সুতা আবার ফিরে আসে শাওইল বাজারে। এসব সুতা কিনতে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, রংপুর, নরসিংদী, কুষ্টিয়া, গাইবান্ধা, বান্দরবান, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন ব্যবসায়ীরা।
2010 সালে ডিগ্রি পাশ করছি। করার পর চাকরি বাকরির দিকে না যায়, যেহেতু বাপ চাচারা ব্যবসা বাণিজ্য করে, আমিও ব্যবসার দিকেই লক্ষ্য দিছি। তাতে 40-50 হাজার টাকা মনে করেন আমার মাসে ইনকাম হয়।
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করার পরে 2019 সালে এখানে আসি। বিভিন্ন জায়গায় চাকরির জন্য যখন ঘোরাফেরা করি, চাকরিতে ইনভলভ না হওয়ার কারণে এখানে এসে ব্যবসার কাজে লেগে যাই। আমাদের যে বংশ পরম্পরায় যে ব্যবসা, সুতার ব্যবসা, এখানে আসলে মূলত আগে যেটা হতো, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক অনেক সুদে, চড়া সুদে ঋণ দিত এবং নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য একটু টাফ ছিল, একদম সো টাফ।
বছর জুড়েই এসব শীতবস্ত্র তৈরি হলেও শীতকালে এর চাহিদা বেড়ে যায়। আর তাই সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত নারী পুরুষ নির্বিশেষে সবাই ব্যস্ত সময় পার করেন। প্রতিটি বাড়ির আঙিনায় ও ঘরে বসানো পরিপাটি তাঁত যন্ত্রগুলো চলে দিন রাত। একটু দম ফেলার ফুসরতও যেন নেই। প্রায় সব বাড়িতেই রয়েছে ১ থেকে ৫টা পর্যন্ত তাঁত। শুধু শাওইল নয়, দত্তবাড়িয়া, মঙ্গলপুর, ধামাইল, শ্যামপুর, মোহনপুর সহ আশপাশে প্রায় ২০টি গ্রামের একই চিত্র। গ্রামগুলো প্রায় ৯০% মানুষই এ কাজের সঙ্গে যুক্ত। কেউ বংশ পরম্পরায় এ কাজ করেন, কেউ বা আবার নতুন করে শুরু করেছেন ব্যবসা। তাঁতের খটখট শব্দ আর সুতার বুননে মিশে আছে এসব গ্রামের হাজারো মানুষের স্বপ্ন।
কাজটা রেগুলার হয়। আমাদের এলাকার ছেলেপেলে তো মনে করেন যে বসে থাকে না, স্কুল করে, স্কুলে ফাঁকে ফাঁকে কাজও করে।
গার্মেন্টসে কাজ করতে ওখানে থাকা খাওয়া সব কিছু বেশি লাগতো। ঢাকা থেকেও যা পাইছি বাড়িতেও একই পাই। এই দিক দিয়ে আমার মা বাবার সাথে থাকা হইতেছে, ফ্যামিলির সাথে থাকা হইতেছে, এই জন্য এখানে আর ঢাকা যায় না।
আর এটার হচ্ছে যা হয় আমাদের খাতে খাওয়া পড়া হলেই হলো। দিনই এটা 400-500 টাকা হয়, পরিবার কোনো মতে চলে।
খাত সংশ্লিষ্টরা জানান, আদমদীঘির তাঁত শিল্পটি মূলত স্থানীয় শাওইল বাজার কেন্দ্রিক। মাত্র ৫টি দোকান নিয়ে যে হাটের সূচনা হয়েছিল, এখন সেখানে ২,৫০০ দোকান। এখানে দুই ধরনের ব্যবসা, সুতা ও তাঁতের পণ্য। এই ক্লাস্টারে ৬ থেকে ৭ হাজার তাঁতি এবং ১,৫০০ সুতা ব্যবসায়ী রয়েছেন। এছাড়া সুতা ছড়ানো, ববিন করা ও অন্যান্য সংযোগ শিল্পের সঙ্গে জড়িত আরও প্রায় ২০,০০০ শ্রমিক। সব মিলিয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই ক্লাস্টারে কর্মসংস্থান হয়েছে প্রায় ৬০,০০০ মানুষের।
তাঁত শিল্পকে ঘিরে প্রতিনিয়ত চলছে মানুষের বেঁচে থাকার সংগ্রাম।
দিন 200 টাকা কামাই করে মনে করেন যে তুমি কি করবেন, চলে না, কিন্তু কষ্ট হয়। এই মানুষে হয়তো মাছ গোস্ত খাওয়া পারে, আমি খাওয়া পারি না। চাউলটা কিনা খাই এই মাত্র, তরি তরকারি কিনা খাই এই মাত্র, তাও কোনো সময় পাই, কোনো সময় পাই না।
এই 200 টাকা দিয়ে কিচ্ছু হয় না পা, এই 200 টাকা দিয়ে কি খরচ হবে কো? বাজারের টাকা বাজারতেই তো থাকে। এখন না পায়, এখন মানে সংসার চলে না দেখে এই জন্য এসে কাজ করা লাগে।
সময়ের পালা বদলে এ শিল্পও লেগেছে আধুনিকতার ছোঁয়া। একটা সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে পোশাক কারখানার ঝুট কাপড় এনে হস্তচালিত মেশিনে সুতা ববিন করা হতো। এখন পাল্টেছে দৃশ্যপট। প্রত্যন্ত অঞ্চলেও এসেছে যন্ত্রচালিত কুনিং মেশিন।
এটা করতে চাই 15 বছর ধরে। 15 বছর ধরে এই সুতা এই বাজার থেকে ঘুরে কিনি, কেনার পরে এই সুতা কুনিং মেশিনে, আমার নিজের মেশিন, আমি কোন করে এই বাজারে বিক্রি করি। কিন্তু কর্মচারী খাটানি যায়, কর্মচারী খাটানি অনেক টাকা পয়সা লাগে, বুঝছেন। আমার ছোটো পুঁজি, এই জন্য আমি নিজেই কিনে নিজেই কাজ করি, মেশিনে কাজ করে এই বাজারে বিক্রি করি। এতে লাভ ধরেন পার কেজিতে 30-40 টাকা।
তাঁতপল্লীগুলোতে পুরুষেরা দৈনিক 400 থেকে 500 আর নারীরা 200 থেকে 250 টাকায় কাজ করেন।
কালার সেটিংটা বলতে আপনার এই যেটা ব্ল্যাক মাল, এখানে আপনার 4টা কালার আছে এই ব্ল্যাকেরই। এই কারণে আমি কালারটা একটু চেঞ্জ করে মানে সেটিং করতেছি আর কি। আমার বেতন এখানে 500 টাকা দিন। আমাদের বেতন সপ্তাহে দুইবার দেওয়া হয়, আপনার মনে করেন রবিবারে আর বুধবারে বেতন দেওয়া হয়।
8টার থেকে 4টা পর্যন্ত 200 টাকা বেতন পাই। বেতন এটা হাটখোলা গোটায় সব মহিলাকে এক সমান বেতন দেয়। হ্যাঁ, উপকার হয়। উপকার না হলে মনে করো যে আমাকে দিনপত্র যেত না। খাই পরি আবার মনে করো এটার থেকে মনে করো যে কিস্তি চলে, সামান্য একটু করে নেই।
তাদের তৈরি পণ্য বিক্রির জন্য সপ্তাহে 2 দিন রবি ও বুধবার গ্রামেই বসে হাট। ভোর থেকে হাটে শুরু হয় বিকিকিনি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা ভিড় জমায় এসব হাটে। সরকারিভাবে শীতকালে বিতরণ করা কম্বলের সিংহভাগই উৎপাদন হয় শাওইল গ্রামে। এছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ত্রাণ কাজে ব্যবহার করা শীতবস্ত্রের যোগান দেন এখানকার ব্যবসায়ীরা। এখানে প্রতি হাটে ব্যবসায়ীরা সুতা বিক্রি করেন 1 কোটি 30 লাখ টাকার, আর চাদর কম্বল বিক্রি হয় 40 থেকে 50 লাখ টাকার।
প্রতিবছর শীতকালে এখানে গড়ে ২০ লাখ কম্বল, ১ কোটি চাদর, ৫০ লাখ গামছা ও তোয়ালে তৈরি হয়। পাইকারিতে প্রতিটি চাদর ১০০ থেকে ১,০০০, কম্বল ১০০ থেকে ৩০০ আর গামছা ৫০ থেকে ১০০ টাকা দরে বিক্রি হয়। উন্নত মানের হওয়ায় এ চাদর এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও স্বল্পমাত্রায় রপ্তানি হচ্ছে। সম্ভাবনার পাশাপাশি কিছু প্রতিবন্ধকতার কথাও জানান স্থানীয় ব্যবসায়ী ও তাঁতিরা। এর মধ্যে আছে কাঁচামালের মূল্য বৃদ্ধি, পুঁজির সংকট ও ব্যাংক ঋণের উচ্চ সুদ। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন সহ প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
এই চাদরগুলো আমরা বিক্রি করি এখন গরমের টাইম, মানে এই চাদরগুলো আমরা 200 টাকা পিস এখন বিক্রি করি। আর এই চাদর শীত মৌসুমে বিক্রি করি মনে করো 300 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস। আমরা তো টাকা পয়সার জন্যে মনে করো মাল স্টক করতে পারি না। আমাকে বড় ঋণ তো আমাকে দেয় না, আমাকে কিস্তি মিস্তি এগুলা কিস্তির টাকা তো মনে করো যে সামান্য 50 60 1 লাখ এগুলা টাকা দিয়ে ব্যবসা হয়। আমরা দুটা মেশিনের দামে মনে করো 1.5 লক্ষ টাকা, তার মনে করো পুঁজি লাগবে মেলা টাকা। যদি স্টক ব্যবসা করবা যায় তো বহু টাকা পুঁজি লাগবে।
লোনের ইন্টারেস্ট যেটা, এই ইন্টারেস্টটা যদি আর একটু কম হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো, কারণ এই মালটা প্রসেস করতে করতে আমাদের সময় লাগে বেশি, কিন্তু তাতে আমাদের লাভটা কম হয়ে যায়, কারণ 13% ইন্টারেস্ট হলে পরে আমাদের জন্য জুলুম হয়ে যায়।
গার্মেন্টসের ফেলে দেওয়া ঝুট কাপড়ে কিভাবে একটি গ্রামের মানুষের ভাগ্য বদলে যায় সেই গল্পই বলছিলেন শাওইল বাজার সুতা ব্যবসায়ী সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
এ বাজার মাত্র 42 শতক সম্পত্তির উপরে এই বাজার। এ বাজারের প্রায় 12 থেকে 14 লাখ টাকা সরকারি ইজারা। হলো যে এই বাজারে একটা বহুতল শেডের দরকার। মোটামুটি বাংলাদেশ সরকারের অর্থনীতিতে আমরা অনেক অবদান রাখি। তো এই ক্ষেত্রে আমি সরকারের কাছে চাওয়া যে এই বাজারে অন্ততপক্ষে একটা শেড করে দেওয়া অতি দরকার। রাস্তার পাশে ড্রেনের ব্যবস্থা করণীয়, এটা দরকার। কোনো জায়গা জমি যদি অ্যাকোয়ার করে বাজারটাকে আরও যদি মানে প্রসার ঘটানো যাইত, এটা হলে আমাদের এলাকার তাঁতিরা খুব উপকৃত।
শাওইল গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ীদের উন্নয়নে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সরকারের এসএমই ফাউন্ডেশন। ফলে এই অঞ্চলে শীতবস্ত্র ও সুতা ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে আরও প্রসারিত করেছেন। কমেছে ব্যবসার ঝুঁকি, বেড়েছে ব্যবসা বাণিজ্য।
শাওলিন ক্লাস্টার ভিজিট করার পরে আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে তিনটা বড় চ্যালেঞ্জ ওদের সামনে আছে। অনেকগুলি চ্যালেঞ্জ আছে, তার মধ্যে তিনটা আমার কাছে বড় চ্যালেঞ্জ মনে হচ্ছে। অ্যাক্সেস টু ফাইন্যান্স ওটা আছে, তো ওইটা আগে যতটা বেশি ছিল এখন কিন্তু কিছুটা কমে এসছে। এবং আরেকটা বড় চ্যালেঞ্জ অ্যাপারেন্টলি মনে হচ্ছিল আমার কাছে যে ওনাদের এখানে ডাইং মেশিন নাই, যেটা আমি আগেও বলছিলাম। তো ওনাদের যেটা করতে হয়, সুতাটা ওটা রিল করার পরে ঢাকায় নিয়ে যেতে হয়, বাট এখান থেকেই একজন এসে ট্রাকে করে ঢাকায় নিয়ে যায়, নিয়ে ডাইং করে আবার এখানে ফেরত নিয়ে আসে, যেখানে আপনার পার কেজিতে কস্ট পড়ে হচ্ছে 100 টাকা করে। তো এতে ওনাদের ওই যে ক্যারিং কস্ট, দুইবার, একবার ঢাকায় যেতে হয় আবার আসতে হয়, ক্যারিং কস্ট অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো আমরা যদি এই ক্যারিং কস্টটা এখান থেকে বাদ দিয়ে দিতে পারি, যদি ওনাদের ক্যারি না করতে হয় তাহলে সময়ও সাশ্রয় হয়, এর বাইরে ওনাদের প্রফিটটাও বেড়ে যাবে। ধরেন হয়তো পার কেজিতে ওনাদের 50 টাকা করে প্রফিট বেড়ে যাবে। ওনাদের মার্কেটিংয়ের একটা চ্যালেঞ্জ আছে ডেফিনেটলি। ওনারা এখানে হাটবারে হাটে ওই মালগুলি অ্যাভেলেবেল করে, হয়তো বায়াররা এসে কিনে নিয়ে যায়। তো যদি অন্যরকম হতো, ওনারা যদি গিয়ে বায়ারকে দিয়ে আসতে পারতো, বা ওনাদের যদি একটা শোরুম থাকতো, একটা দোকান থাকতো, বা একটা মার্কেটই ধরেন থাকতো, তাহলে হয়তো ওনাদের প্রফিটটা আরও অনেক বেশি হতে পারতো এবং ওইখানে হয়তো আরও কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। এসএমই এক তো ধরেন আমরা যেটা অলরেডি করছি, আমাদের ওই পার্টনার ব্যাঙ্কগুলির সঙ্গে আমরা ওদের অ্যাক্সেস টু ফাইন্যান্সটা এনশিওর করার জন্য এবং 6% রেটে যাতে ওনারা লোনটা পায় ওইটা এনশিওর করার জন্য আমরা পার্টনার ব্যাঙ্কগুলির সঙ্গে আমরা কাজ করছি এবং এই কাজের পরিধিটা আরও বাড়াচ্ছি এবং আমরা চেষ্টা করছি যাতে ওনারা রিয়েল সেন্সে যারা এসএমই তাদের ক্ষেত্রেই যাতে লোনগুলো ডিসবার্স করে। আর ডাইংয়ের ব্যাপারে আমরা যেটা করতে পারি, দুইটা ডাইং মেশিন যাতে ওইখানে বিজনেস ফর্মে সেট আপ করা যায় বা কমন ফ্যাসিলিটি সেন্টার হিসেবে সেট আপ করা যায়, ওইটার আমরা চেষ্টা করব।
কোনো ধরনের প্রচার ও সরকারি বেসরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই একসময় গড়ে উঠেছিল এই বিশাল কর্মক্ষেত্র। এখন উত্তরের জেলা বগুড়াকে নতুন করে পরিচয় করেছে শাওইল হাটের তৈরি বিখ্যাত কম্বল ও চাদর। আদমদীঘির হ্যান্ডলুম শিল্পের বার্ষিক লেনদেনের পরিমাণ ৭০০ কোটি টাকা। সরকারের যথাযথ নীতি সহায়তা পেলে সম্ভাবনাময় এই শিল্পটি অর্থনীতিতে আরও অবদান রাখতে পারবে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা।